নমস্কার বন্ধুরা, আমি অলি, Life with Oli চ্যানেলে সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি চিলি চিকেন। এতদিন এত গরম পড়েছিল যে খুবই হালকা ফুলকা রান্না করছিলাম। তো আজকে যেহেতু মাদার্স ডে, এটা আমার মাদার্স ডে দিনের করা রেসিপি। তো মাদার্স ডে উপলক্ষে আমি আজ বানিয়ে নিলাম চিলি চিকেন, আর তার সঙ্গে পরিবেশন করলাম তিন কোনা লুচি। এটা করেছে আমার মেয়ে, লুচিটা ও বেলে দিয়েছে, আমি ভেজেছি। তাহলে চলুন দেখে নেওয়া যাক আমি চিলি চিকেনের রেসিপি কিভাবে বানাচ্ছি। চিলি চিকেন বানানোর জন্য এখানে আমি চিকেন নিয়েছি 500 গ্রাম, আর এইভাবে পেঁয়াজটা কেটেছি, ক্যাপসিকাম আর কেটেছি, ক্যাপসিকামটা এইভাবে কেটেছি, টমেটো আর কাঁচা লঙ্কা কুচি, এদিকে আদা রসুন, কাঁচা লঙ্কা, পেঁয়াজ। এরপরে আমি মিক্সিং জারে আদা রসুন কাঁচা লঙ্কা আর পেঁয়াজের একটা পেস্ট বানিয়ে নেব, মিহি পেস্ট বানিয়ে নেব। এই যে দেখুন, আদা রসুন পেঁয়াজের একটা মিহি পেস্ট আমি বানিয়ে নিয়েছি। আর এই যে দেখছেন এখানে চিকেনটা রয়েছে। চিকেনটা আমি নুন, দই আর মরিচ গুঁড়ো দিয়ে আগে থেকে ম্যারিনেট করে রেখেছিলাম। তারপরে ওর মধ্যে একটা ডিম ফাটিয়ে দিয়ে দিলাম। এরপরে আমি দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম 3 চামচ, আর দিয়ে দিলাম পেঁয়াজ আদা রসুনের পেস্ট পরিমাণ মতো। সমস্ত কিছু দিয়ে চিকেনটাকে খুব ভালো করে ম্যারিনেট করে নেব। চিলি চিকেনের রেসিপি আপনারা প্রত্যেকেই খুব ভালো বানাতে জানেন, তো আমি কিভাবে বানাচ্ছি সেটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো চিকেনটা আমার ম্যারিনেট হয়ে গেছে, ঢাকা চাপা দিয়ে রেখে দিলাম। এরপরে আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে আমি হোয়াইট অয়েল অ্যাড করে দিলাম। তেলটাকে গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব।
তেলটা আমার গরম হয়ে গেছে। এরপর আমি ম্যারিনেট করা চিকেনের পিস ওতে অ্যাড করে দেব। প্রথমে আমি কিছুটা চিকেনের পিস অ্যাড করে দিয়েছি। তো চিকেনের পিসের একটা দিক ফ্রাই হয়ে গেছে, তো আমি আবার অপর পিঠটা উল্টে দিচ্ছি। অল্প পিঠটাকেও আমি ফ্রাই করে নেব। খুব বেশি কড়া করে ফ্রাই করব না, যেহেতু এটা দিয়ে আমি কারি বানাবো, সেই কারণেই খুব বেশি ফ্রাই করব না। আপনারা যদি স্ন্যাক্স হিসেবে খান তাহলে একটু কড়া করে ফ্রাই করবেন। তো আমার চিকেনের পিসগুলো ফ্রাই হয়ে গেছে, তো আমি একটা পাত্রের মধ্যে তুলে নিলাম। এরপরে আমি আবারও বাকি চিকেনের পিস ঠিক একই রকমভাবে ফ্রাই করে নেব। বাকি চিকেনের পিসগুলো আমি একই রকমভাবে ফ্রাই করে নিচ্ছি। তো আমার সবগুলো চিকেনের পিস কিন্তু ফ্রাই হয়ে গেছে। তো এরপর আমি কড়াইতে আবারও খানিকটা তেল অ্যাড করে দিলাম। এই যে হচ্ছে সবগুলো চিকেনের পিস আমার এখানে ফ্রাই হয়ে গেছে। এবার তেলটা গরম হয়ে গেছে, ওখানে আমি দুটো এলাচ, দুটো দারচিনি, কয়েকটা সামরিচ ফোড়নে দিয়ে দিলাম। ফোড়নটা থেকে খুব সুন্দর একটা ফ্লেভার বেরিয়েছে। এবার আমি যে অর্ধেকটা পেঁয়াজ আদা রসুনের পেস্ট ছিল, পুরোটা আমি চিকেনের মধ্যে ম্যারিনেট করিনি, কিছুটা আমি রেখে দিয়েছিলাম, সেটা ওর মধ্যে অ্যাড করে দিলাম। দিয়ে এই মশলাটাকে আমি খুব ভালো করে কষিয়ে নেব যতক্ষণ পর্যন্ত না ওর কাঁচা গন্ধ চলে যাচ্ছে। মিক্সির বাটি ধোয়া জলটাও অ্যাড করে দিলাম। পরিমাণ মতো নুনও অ্যাড করে দিলাম। দিয়ে দিচ্ছি কাশ্মীরি মির্চ কালারের জন্য 2 টিস্পুন। ব্ল্যাক পেপার দিয়ে দিচ্ছি half teaspoon. Red chilli powder 1 teaspoon দিয়ে আবারও খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। এরপরে এই পেঁয়াজের টুকরোগুলো আমি অ্যাড করে দিচ্ছি। কাঁচা লঙ্কা কুচিও অ্যাড করে দিলাম। দিয়ে এই পেঁয়াজটাও একটু হালকা ব্রাউন করে ফ্রাই করে নেব ওই মশলার সাথে। এরপরে আমি ক্যাপসিকাম টুকরো করে রেখেছি, সেটাকেও অ্যাড করে দিচ্ছি। টমেটো কুচিও অ্যাড করে দিলাম। দিয়ে আবারও সমস্ত কিছু খুব ভালো করে খুব অল্প খানিকটা সময় ধরে ফ্রাই করে নিচ্ছি। এবারে আমি একটা সসের মিশ্রণ বানিয়ে নেব। তাতে দিয়ে দিলাম dark soya sauce, green chilli sauce আর টমেটো কেচাপ। সমস্ত কিছু দিয়ে আর খুব অল্প খানিকটা জল অ্যাড করে সসের একটা মিশ্রণ করে নিলাম। এদিকে হাফ কাপ জলের মধ্যে 2 টিস্পুন আমি কর্নফ্লাওয়ার অ্যাড করেও গুলে নিলাম। এদিকে আমার সমস্ত মশলা খুব ভালো করে কষানো হয়ে গেছে।
এরপরে আমি পরিমাণ মতন জল ইউজ করলাম। জলটা দিয়ে আমি আবারও মশলাগুলোকে খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। মিনিট 3-4 কুক করে যেই ফুটতে শুরু করবে তখন আমি ফ্রাই করা চিকেন ওর মধ্যে অ্যাড করে দেবো। আর সসটাও ওর মধ্যে অ্যাড করে দিয়েছি। হাফ টিস্পুন মতন চিনি অ্যাড করলাম টেস্টটাকে ব্যালেন্স করার জন্য। এরপরে আমি ফ্রাই করা চিকেন ওর মধ্যে অ্যাড করে দিলাম। দিয়ে চিকেনের পিসগুলো দিয়ে খুব ভালো করে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। আর যে কর্নফ্লাওয়ার গুলে রেখেছিলাম সেটাও ওর মধ্যে অ্যাড করে দিলাম। যতটা গ্রেভি রাখবো সেই পরিমাণ জল অ্যাড করে দিলাম বাটিটা ধুয়ে। মিনিট 3-4 সময় ধরে কুক করলেই কিন্তু তৈরি হয়ে যাবে চিলি চিকেন। শেষে 3-4টে কাঁচা লঙ্কা চিড়ে অ্যাড করে দিলাম। শেষে কাঁচা লঙ্কাটা দিলে এর ফ্লেভারটা ভীষণ সুন্দর হয়। ঢাকা চাপা দিয়ে দিলাম। আর হাফ টিস্পুন ঘি অ্যাড করে দিলাম। তৈরি হয়ে গেল আমার চিলি চিকেন। এই হচ্ছে চিলি চিকেনের ফাইনাল লুক। কেমন হয়েছে অতি অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর যারা আমার চ্যানেলে নতুন, এখনও পর্যন্ত আমার চ্যানেল সাবস্ক্রাইব করেনি, তাদেরকে আমার চ্যানেল সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আর পাশে যে বেল বাটনটা আছে সেটাতে অবশ্যই প্রেস করে দেবেন, তাহলেই আপনারা নিত্য নতুন আমি যা যা ভিডিও আপলোড করব সেগুলোর নোটিফিকেশান খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যাবে। এই হচ্ছে আমার চিলি চিকেনের ফাইনাল লুক। তো দেখলেন আমি লুচির সঙ্গে পরিবেশন করেছি। কেমন হয়েছে অতি অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। তাহলে আজকের মতন এই পর্যন্ত। এরপর আমি হাজির হব অন্য কোনো দিন অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। আপনারা সবাই সুস্থ ও ভালো থাকবেন। আর আমার সাথে এতক্ষণ থাকার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।